এই শয়তানের চালারা, কে কোথায় আছিস, তাড়াতাড়ি বের হ।
হুজুর আমি হাজির। হুজুর।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, শয়তানের দাবি, শয়তানের দাবি, শয়তানের দাবি মানতে হবে, মানতে হবে, এই মানতে হবে, মানতে হবে, শয়তানের দাবি মানতে হবে।
এই জালো রে জালো,
আগুন জ্বালো,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, শয়তানের দাবি, শয়তানের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের অনেক দাবি আছে।
কি হয়েছে তোদের এত বিশৃঙ্খলা কেন?
হুজুর, আমাদের অনেকগুলো দাবি আছে।
ঠিক ঠিক, দাবি আছে আমাদের।
ঠিক, দাবি আছে আমাদের।
হ্যাঁ,
অনেক দাবি।
হুজুর, আমাদের বিভিন্ন জনার বিভিন্ন দাবি, সবাই আমরা টয়লেটে থাকি।
আরে শালারা, শয়তানের চালারা, তোদের কিসের দাবি? তোরা কি মানুষের কাছ থেকে শিখেছিস নাকি? প্রতিদিন যে শাহবাগে দাবি করতেছে তাদের কাছ থেকে কি তোরা শিখেছিস? হ্যাঁ, তোদের পোস্টিং ওই ওই এলাকায় নাকি? হ্যাঁ, তোদের আবার কিসের দাবি? ইউনূস সরকারকে বাংলাদেশের মানুষ দাবি তুলতে তুলতে অস্থির করে ফেললো। এদিকে তোরা বাংলাদেশের প্রধান শয়তান, আমি আমাকে অস্থির করে ফেললো বিভিন্ন দাবি দিয়ে। তোরা বাপু শয়তান আছো না মানুষ হয়ে গেছো বল? এই কিসের দাবি তোদের বল?
তার মধ্যে আমার দাবিটা হচ্ছে, আমাকে সেই কবে থেকে টয়লেটে পোস্টিং দিয়েছেন, আমি আর থাকতে পারবো না।
আচ্ছা, সমস্যাটা কি তোর বল দেখি।
আরে বাবু, সমস্যা অনেক, অনেক সমস্যা।
টয়লেটের সমস্যা কি?
হুজুর, ওই যে বাংলাদেশে আজহারি আছে না, আজহারি আর আহমদুল্লাহ, ওরা বাংলাদেশের জনগণকে শিখিয়ে দিছে কিভাবে দোয়া।
হুম,
টয়লেটে ঢুকার সময় দোয়া পড়ে আর আমি অন্ধ হয়ে যাই। কি কষ্ট হুজুর।
আচ্ছা, তারপর কি হয় বল?
এই যে অন্ধ হয়ে গেলাম, হ্যাঁ, অন্ধ হওয়ার পরে যে আমার কি অবস্থা হয়। ওরা যে ফরমালিন না কি যেন খাবার খায়, খাবারের মধ্যে দেয় মানুষ এখন, ও খায় যে কি এমন পেটে ঢুকে হুজুর, পাঁচ সাত কেজি করে মনে হয় বম পড়ে ওখানে। আমার থাকার বুদ্ধি নাই হুজুর।
হুজুর তাও আমাকে পোস্টিংটা চেঞ্জ করে দিচ্ছেন না হুজুর, এটাই আমার দাবি, আমি আর থাকতে পারবো না টয়লেটে।
তাহলে তোর কথা তো শুনলাম।
হ্যাঁ
আচ্ছা দেখি একটা তদন্ত কমিটি গঠন করে দেখি কি করা যায় তোর বিষয় নিয়ে।
আচ্ছা হুজুর, দ্রুত সমাধান করেন।
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন নিস না, আর কিছুদিন না ধৈর্য ধরে থাক। আর আর একটা কাজ করিস তুই, সেটা হচ্ছে কি যে যখন মানুষ টয়লেটে ঢুকবে, ঢোকার আগেই তাকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করবো, যাতে দোয়া আর মনে না থাকে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
যাতে ওর মনের মধ্যে এমন ওয়াসওয়াসা দেবো দোয়াটা ভুলে যাবে, বুঝতে পারছো? আরে তোরে আর কার কি দাবি? তাই তোদের দুইজন তো চেনা চেনা মনে হচ্ছে, তোদের সমস্যা থাকার কথা না।
এই আমরা তো আইছি এই জায়গা তো হুজুর তো চিনা ফেলছে, আমরা তো ভালো জায়গাতে আছি। এখন হুজুর কি বলে মানা যাবে?
কিছু তো ভালো লাগবে,
অবশ্যই যেগুলো আইছে তাছাড়া ও হুজুর আমরা তো ভালোই আছি, আসতে চাচ্ছ না, আমরা দুজনে না রাস্তাতে বেড়াচ্ছ না, দেখে একটু বেশি লাগতেছে। মিছিলের মধ্যে জিজ্ঞেস করলাম যে কিসের মিছিল, আর আমার কানে কানে কয়ে দিল যে তোমরা যদি আমার সাথে যাও তাহলে বিশ টাকা টাকা দেবো নি। ওই জন্য আমরা ওর সাথে আইছি। ও হুজুর আমরা যে টয়লেটে আছি না, ওই টয়লেটের লোকজন কেউ দোয়া কালমা পড়ে না, আমরা ভালোই আছি।
খুব শান্তি
সুন্দর সুন্দর জিনিসপাতি আমরা দেখতে পাই হুজুর।
হেভি।
আমরা আমার দরকার নাই চেঞ্জ করার, আমরা বিশটা টাকা লই আইছি।